শুরুতে বিসমিল্লাহ বলে খাও, আজকে বিসমিল্লাহর পরে সূরা ফাতিহা তেলাওয়াত কইরা পড়ে খাও। সুবহানাল্লাহ কয় না? কোন সূরা পড়ে খাও? আল্লাহ নবী বলেন বিসমিল্লাহ পড়ো, সমস্যা নাই, তবে বিসমিল্লাহর পরে একটা সূরা লাগাও, সূরা ফাতিহার তেলাওয়াত করার পরে তোমরা খাও। সাহাবা আজমান বলেন আমরা বিসমিল্লাহ বললাম, সূরা ফাতিহা তেলাওয়াত করার পরে মনের মতো খাবার খাইতেছি।
রাস্তা খালি করতে হয়েছে,
আল্লাহ নবীও খাবার খাইলেন। ইহুদি মহিলা দূর থেকে হাসে, কিছুক্ষণ পরেই তো ওরা মরে যাবে। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, এ মহিলা শুনে রাখো, তোমার কাছে সর্বোচ্চ পাওয়ার আছে বিষ, আর আমাদের কাছে সর্বোচ্চ পাওয়ার আছে সূরা ফাতিহা। সাহাবা আজমান বলেন আমরা কিছুই বুঝি নাই। রহমত আলম নবী বলেন, এই সাহাবা আজমান শোনো, এই খাবারের ভিতরে বিষ মিশানো ছিল, এত বিষাক্ত বিষ ছিল, মুহূর্তের ভিতরে আমাদের সাঙ্গলীলা শেষ হয়ে যাওয়ার কথা। সূরা ফাতিহার বদৌলতে আল্লাহ তাআলা এই বিষের ক্রিয়া নষ্ট করে দিছেন। কিছু কইবেন? কোন জায়গা কি আমি রংপুর থেকে আইনা দিতাম? যেমনে বইছে না, আমি শুরুতেই কইতাম, কিন্তু যেমনে বইছে আমার রুচির বাইরে। ভাই যেহেতু হুজুর আবদার করছে একটু লাড়া দিবেন। হাদিসে আসছে যে যতটুকু সামনে আগাইবেন আল্লাহ তাআলা জান্নাতের জায়গা ততটুকুন বাড়ায় দিবেন। তো সামনে জায়গা না থাকলে শরীরটা একটু লাড়া দেন, দশ জনে লড়লেও দুইজনে বইতে পারবো ইনশাল্লাহ। একটু আগান। লা ইলাহা ইল্লাল্লাহ।